হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে?
আলুটা কাটো,
আশা করছি সকলেই ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি।
আলুটা কাটো,
আর আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই।
আলুটা কাটো। এই ওইটাতে
তো দেখো, আজকে সকাল সকাল কিন্তু আমার ইচ্ছে হলো রান্না না করে অন্য কোনো কাজ করতে।
কাটো না আলু ওইটা কাটো, বেশি কড়াই বেশি করবে, তারপরে একসাথে দেবো।
তো ভাবলাম কি করব, আজকে ছিল ছুটির দিন, তো অনেকটাই সময় ছিল যেহেতু, আমি ভাবলাম যে এখন কিছু এক্সট্রা কাজ করে নিই, মানে রান্নাটা পরে করা যাবে।
বাসন।
তো হচ্ছে অনেকগুলো আলু আনা হয়েছিল, তো বাড়ির সকলে কিন্তু আলুর পাঁপড় খেতে খুব ভালোবাসে। তো আমি ভাবলাম আলুর পাঁপড়গুলোকে আজকে দেবো কিছুটা। তো আগেরবার আমি আলুর পাঁপড় দিয়েছিলাম, তো বাড়ির সবাই খেয়ে কিন্তু খুব ভালো বলেছিল। আর বিশেষ করে আমার ছেলে কিন্তু আলুর পাঁপড় খেতে খুব খুব ভালোবাসে। তো ভাবলাম আজকে ছুটি আছে আর বেশ সময়টাও হাতে আছে, তাহলে খুব একটা গরমও নেই, তো ভাবলাম কিছুটা আলু কেটে নিই। তারপর কিন্তু আমি সেই মতো আলুগুলো কেটে নিলাম। আর আগেরবার মেশিনে কেটেছিলাম বলে আলুগুলো কিন্তু খুব পাতলা পাতলা হয়েছিল। তো আলু পাতলা হয়ে গেলে না পাঁপড়টা খেতে অতটাও ভালো লাগে না। তো আমি ভাবলাম পাঁপড়টাকে একটু মোটা মোটা সাইজের। আমি একবার আমার কাকিমার বাড়িতে গিয়েছিলাম, আমার খুড়তুতো ননদরা দিয়েছিল, সেইখানে দেখেছিলাম আলুর পাঁপড়গুলো কিন্তু বেশ মোটা মোটা সাইজের, আর ওরা কিন্তু বটিতেই কাটে, বটি বা অন্য কোনো ছুরি দিয়ে কাটে। তো সেই কাটাগুলো দেখলাম বেশ মোটা মোটা, ওগুলো কাটতে কিন্তু অসুবিধা হয় না, আর ওরা কিন্তু ওই মেশিনেও কাটে না। কিন্তু আমি ভাবলাম ওইভাবেই কাটি, আর সময় একটু বেশি লাগলেও আমার কিন্তু খেতে ভালো লাগবে। তো সেরকম কেটে আজকে কিন্তু আমি চলে এসেছি ছাদে। আজকে কিন্তু আমি আর ওই ইয়েতে করিনি, গ্যাসে করিনি। আমি আজকে ভেবেছিলাম অনেকগুলো মানে কাঠকুটো আছে, তো ওইগুলো তো রান্না করার জন্য মানে ব্যবহার করলে হয়ে যাবে, তো রান্না তো সেইভাবে করা হয় না এখন আর উনানে। তো আমি ভাবলাম যে এই আলুর পাঁপড়গুলো কিন্তু আমি এই কাঠের মা কাঠটাকে ধরিয়ে এই উনুনেই করব। তো দেখো সেই মতো আমি কিন্তু ছাদে এসে সুন্দরভাবে কাঠগুলোকে আগে থেকে প্রচুর রোদ পড়ছে বলে ছাদের উপরে কাঠগুলো একদম শুকিয়ে গেছিলো, তো একটুখানি জাল দিতেই কিন্তু দেখছি বেশ ভালো মতো দেখো দাও দাও করে জ্বলতে শুরু করলো। আর আমি কড়াইটাও বসিয়ে দিলাম, কিন্তু ছাদে একটুখানি দেরি হয়ে গেছিলো বলে নটা মতো বেজে গেছিলো, আর প্রচণ্ড রোদ কিন্তু হয়ে গেছিলো। তো আমি ভাবলাম কি করব, এত কষ্ট করে গরমও হয়ে গেছিলো, তো আমি ভাবলাম যা হোক এত কষ্ট করে সব কিছু তুলে আনলাম উপরে, তো দেখি এখানেই দিয়ে দিই। তো সেই সেই মতো আলুগুলো ধুয়ে কেটে একটু জলে লবণ দিয়ে তারপর কিন্তু আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জাল দিয়ে নাড়তে থাকলাম। আর দেখো এটা তুলে দেখলাম কিন্তু সেরকমভাবে এখনও সিদ্ধ হয়নি।
তো আবার দিয়ে দিলাম জলে। দেওয়ার পর কিন্তু আমি এখানে কাপড়টা পেতে নিলাম, যেই কাপড়ের মধ্যে না আমি ওইগুলোকে মেলবো। তো কাপড়টা ভালো করে পেতে নেওয়ার পর কিন্তু একটা একটা করে পাটকাঠি দিয়ে জাল দিচ্ছি বটে, এটা কিন্তু আঁচটা সেইভাবে লাগছে না মনে হচ্ছে, ওই জন্য খুব একটা গরম হচ্ছে না বলে তাড়াতাড়ি হচ্ছে না। আর পরিমাণে অনেকটা আছে, সেই কারণে বললেই যে তাড়াতাড়ি হয়ে যাবে তা কিন্তু নয়। দেখো কতটা পরিমাণ, দেখেছো? এবার দেখি হয়ে গেছে মনে হচ্ছে। তো এগুলোকে তুলে নিচ্ছি। এই যে এখানে একটা ইয়ে ছিল, ওই ঢাকনা দেওয়ার খাঁচা, ওটাকে আমি এখন ওই জল ঝরানোর কাজে ইউজ করছি। তো আলুগুলোকে তুলে আমি এই ঝাঁক এই ঝাঁকিটার মধ্যে কিন্তু জলটাকে ঝরিয়ে নেব। আর জলটা ঝরিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি তখন ওই পাতা আছে ওই কাপড়টাতে মানে একটা একটা করে মেলে দেবো। এটা করতে অনেকটা সময় নেয়, কিন্তু যেহেতু খেতে খুব ভালো লাগে। আর বাড়ি আমার আমাদের বাড়িতে সবাই পাঁপড় ভাজাটা পছন্দ করে, কিন্তু ইয়ে থেকে দোকান থেকে সিরাম পাঁপড় নিয়ে আসে, কোনো কোনো সময় মা গিয়ে ওই ছোটো ছোটো যেই সাবুর পাঁপড়গুলো হয় ওইগুলো নিয়ে আসে। তারপর আবার ইয়ে নিয়ে আসে ওই গোল গোল চালের পাঁপড় না কি বলে একগুলো, ওগুলো নিয়ে আসে। আর একবার মুগ ডালের নিয়ে আসে। তো ওই পাঁপড়গুলো খাই, কিন্তু ওই পাঁপড়গুলোতে খুব তেল হয়। আর আলুর পাঁপড়ে আমি দেখেছি যে একটু অল্প তেল দিয়ে কিন্তু আলুর পাঁপড়গুলো সুন্দর ভাজা হয় আর খেতেও স্বাদ সুস্বাদু হয়। আর কিন্তু বাড়ির যেহেতু জিনিস খেলে খুব একটা অসুবিধাও হবে না হেলথের পক্ষে, তো সেই জন্য আমি কিন্তু আলুর পাঁপড়গুলো দিতে শুরু করলাম। আর দেখেছো পাশে কত সব ইয়ে পাটকাঠি, তারপরে সব জ্বালানি পড়ে আছে। তো এই জ্বালানিগুলোকে ভালো করে গুছিয়ে নিয়ে ভাবছি আরও একদিন পাঁপড় বানিয়ে নেব। তো দেখো একবার কিন্তু পাঁপড়গুলো আমি জল ঝরাতে দিয়ে দিলাম, এটা কিন্তু দুবারকার, মানে দুই নাম্বার ভাবে দেওয়া হচ্ছে। এক নাম্বার কড়াইটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তারপর মা বলেছিল ওই জলটাকে না ফেলতে, ওই কারণ ওই জলটা বেশ গরম থাকে, তো ওই গরম জলের মধ্যেই কিন্তু আমি দ্বিতীয়বার পাঁপড়গুলো দিয়ে দিলাম। ওইদিকে পাঁপড়গুলো হতে থাক, লবণ তো দেওয়াই আছে জলে। এবার চলো আমি এই দিকে কিন্তু এগুলো মেলে দিই, যে পাঁপড়গুলো জল ঝরে গেছে ওগুলো একটা একটা করে, দেখেছো কত বড় বড়, দেখো কত বড় বড় হয়েছে, দেখো সাইজটা। আর একটু লবণও দেওয়া হয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে কিন্তু। আর যখন ফুটছিল তখন কিন্তু মনে হচ্ছিল যে এতটা সাদা হয়তো হবে না, আমি একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু এটা ফিল্টারে জল দিইনি, কলের জল দিয়েছিলাম, আর রাত্রি থেকে কেটে ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম হয়তো পারবো না, এরকম কালার হয়তো আসবে না, করতে পারবো না। তো দেখলাম না, বেশ সাদা হয়েছে। দেখো একটা একটা করে সমস্ত মেলতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। আর রোদটাও বেশ হয়েছে, মাথাতে বেশ রোদ লাগছে আর গরম লাগছে, বেশ কষ্টও হচ্ছে কিন্তু। তো যাই হোক, কাজটা তো সারতেই হবে, তো সেজন্য আমি দেরি না করে তাড়াতাড়ি করে মেলে দিই। দেখো কতগুলো আছে এখনও, দেখেছো তো? এই এতগুলো সমস্তগুলো এক একটা করে মেলা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। তো ধীরে ধীরে মেলতে থাকছি আমি। আর ওইদিকে আরেকটা কাজও হচ্ছে, মানে আর এক কড়াই কিন্তু ফুটছে, ওটাকে কিন্তু মেলতে হবে। হ্যাঁ, পুরোটাই কিন্তু মেলে তারপর কিন্তু ছুটি। তো দেখো এইভাবে হালকা হালকা। আর আরেকবার আমি বানিয়েছিলাম বন্ধুরা, যখন আমি ওই আমার দেশের বাড়িতে থাকতাম তখন আমি বটিতে কাটিনি, তখন বটিতে কাটতেও জানতাম না। তো ওই আলুর চিপস কাটার যে মেশিনগুলো হয় না, ওই মেশিনে আমি কেটেছিলাম। তো ওই মেশিনে কাটাতে কিন্তু প্রচণ্ড পাতলা হয়েছিল, সিদ্ধ তাড়াতাড়ি হয়ে গেছিলো আলুগুলো, কিন্তু পাঁপড় দেওয়ার সময় সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়েছিল, যেহেতু পাতলাভাবে কাটা হয়ে কাটা হয়েছিল। কিন্তু তারপর কিন্তু মেলতে গিয়ে প্রচণ্ড সমস্যায় পড়ে গেছিলাম, মানে মহা ঝামেলা হচ্ছিল, যেহেতু একটার সঙ্গে আরেকটা লেগে গেছিলো, তো সেইগুলো ছাড়াতে খুব কষ্ট হচ্ছিলো। দেখো এইগুলো কিন্তু দেখো পুরোটাই কিন্তু একটার সঙ্গে একটা গায়ে লেগে থাকছে না, বেশ সুন্দর ছাড়া ছাড়া, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো ফেলে দিচ্ছি, একটার সঙ্গে একটা কিন্তু কেউ গায়ে লাগছে না, একটা একটা ঝাড়া ছাড়া, পুরোটা একটার সঙ্গে একটা কিন্তু ছেড়ে আছে। কিন্তু ওটাতে দেখছিলাম কি হচ্ছিল বলো তো, এক পাঁপড়গুলো একদম এতটাই পাতলা সেই কাঁচের মতো, তো কি হচ্ছে একটার সঙ্গে একটা হচ্ছে লেগে আছে, তো সেই কারণে কিন্তু এ হচ্ছিল না, ওই মেলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। তো আমি দেখলাম যে ঠিক আছে, যখন দিয়েছিলাম তো সেটা তো আর নষ্ট করে লাভ নেই, তো পুরোটা অনেক কষ্ট করে মেলেছিলাম। তো সেই হিসেবে দেখলাম এই পাঁপড়গুলো ও আমি যে যাদের কাছ থেকে দেখেছিলাম তাদের সেখানে খেয়েছিলাম, ভালো লেগেছিলো। তো সেই থেকে আমি ভাবলাম যে বড় করে দেবো, মোটা মোটা করে আর বঁটিতে কেটে, তো সেই রকমভাবেই করেছি আজকে, দেখা যাক কেমন লাগছে। তো এখানে কিন্তু মেলতে অতটা সমস্যা হচ্ছে না, একজনের সঙ্গে একটা গায়েও লেগে থাকছে না। তো দেখেছো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দশটা এগারোটা বেজে গেছে, আমার কিন্তু কোনো কাজই হয়নি। এগুলোর পর কিন্তু আমি যাব, তারপর কিন্তু আমি রান্না বান্না করব, তারপর কিন্তু খাওয়া দাওয়া হবে, তারপর কিন্তু স্নান টান করতে হবে, প্রচুর কাজ পড়ে আছে। আজকে এই এক্সট্রা কাজটা শুরু হয়ে গেল বলে। আর দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? এই যে মেলার পর আর এই বড় শাড়িটা নিয়ে এসেছি মেলবো বলে, এটা পুরোটাই এটুকু হয়ে গেলেই কিন্তু পুরোটা হয়ে যাবে, তারপর কিন্তু ওই বাকিটা মেলা, তো তাহলেই কিন্তু মেলা কমপ্লিট। আর আর এই মানে মসুর ডাল বলো বা মুগ ডাল বলো, মুগ ডাল দুটো তো তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না, অল্প টাইমের মধ্যেই হয়ে যায়। মসুর ডালও হয়ে যায়, মুগ ডালও হয়ে যায়। তো মসুর ডাল মুগ ডালের সঙ্গে নিরামিষের, মসুর ডালটা তো নিরামিষে করা হবে না, মুগ ডালের সঙ্গে বা এমনি অড়হর ডালের সঙ্গে বলো বা বিউলি কলাইয়ের ডাল বা এমনি কলাইয়ের ডালের সঙ্গেও, কালো কলাইয়ের ডালের সঙ্গেও কিন্তু কোনো একটা সবজির সাথে পাঁপড় ভাজা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। দেখো সবগুলো মেলে দেওয়ার পর কিন্তু আমি কিন্তু স্নান করতে চলে গেছিলাম। আর রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে যখন উপরে এলাম তখন দেখো সমস্ত পাঁপড়গুলো শুকিয়ে গেছে। এই দেখো আমি তুলছি, এখন তুলে নিচ্ছি। তো চলো আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে পরের একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো আর সাবধানে থেকো। আর দেখো পাঁপড়গুলো সব তুলে নিচ্ছি, এরপর কিন্তু ভাজা করে খেতে দেখা যাক কেমন লাগছে। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।